ভদ্রকালী মাটির প্রদীপ সামাজিক সংস্থার টেস্ট পেপার বিতরণ। আজ বাঁকুড়া জয়পুর ব্লকের পাঁচটি স্কুলের পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে মাধ্যমিক পরীক্ষা ভালোভাবে যাতে দিতে পারে সেই কারণে ভদ্রকালী মাটির প্রদীপ সামাজিক সংস্থা তাদের প্রচেষ্টায় টেস্ট পেপার বিতরণ কর্মসূচি গ্রহণ করেছিলেন। জানা যায়, মহতি কার্যক্রম সম্পন্ন হলো মুরালীগঞ্জ বনপদুয়া হরিণাশুলি হাই স্কুলে। এদিন টেস্ট পেপার পেয়ে খুশি হয়েছেন ছাত্রছাত্রীরা, ঠিক তেমনই উপকৃত হয়েছেন অভিভাবক ও অভিভাবিকারা, যা জানিয়েছেন আমাদের। ভদ্রকালী মাটির প্রদীপ সামাজিক সংস্থা শিক্ষা ছাড়াও বিভিন্ন ধরনের কাজ করে থাকেন, যা প্রশংসনীয় বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্নেহাংশু ঘোষাল ও সভাপতি রবিউল শেখ বলে খবর। তবে বিশেষভাবে খুশি হয়েছেন জয়পুরের পাঁচটি স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষিকারা, যা জানিয়েছেন আমাদের। যদিও স্কুলের প্রধান শিক্ষক স্নেহাংশু ঘোষাল উক্ত সামাজিক সংস্থাকে আহ্বান জানান যাতে এ স্কুল সহ অন্যান্য স্কুলের স্যানিটারি ন্যাপকিনের গুরুত্ব বুঝিয়ে ভেন্ডিং মেশিন ও ইনসিনারেটর প্রদান করেন সেই ব্যবস্থা করতে। চলুন কি বললেন প্রধান শিক্ষক স্নেহাংশু ঘোষাল ও সভাপতি রবিউল শেখ সহ অভিভাবকরা, শুনব বিস্তারিত।
দেখুন, আমরা এই মুরলীগঞ্জ বনপদুয়া হরিণাশুলি হাই স্কুলের তরফ থেকে আসলে ভদ্রকালী যে মাটির প্রদীপ এনজিওটি রয়েছে, অ্যাকচুয়ালি তাদেরই সাহায্যে আজকে এই অনুষ্ঠানটা করছি। আমরা ভীষণভাবে প্রথমেই ধন্যবাদ জানাতে চাই ভদ্রকালী ভদ্রকালী মাটির প্রদীপ এই এনজিওকে, যে তারা এরকম একটা শিক্ষার ক্ষেত্রেও এনজিও হিসাবে এগিয়ে এসছেন এই ধরনের কাজ করার জন্য। আবার এমন একটা এলাকায় এনারা কাজটা করছেন যেটা সত্যিই প্রয়োজন আছে যেখানে। আর আমি আমাদের সভাপতি সাহেবের সঙ্গে যোগাযোগের ভিত্তিতেই যেহেতু এই এনজিওটির সঙ্গে যোগাযোগ হয়, আমি সভাপতি সাহেবকেও ধন্যবাদ জানাবো। আর আমাদের আশেপাশের পাঁচটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে আমরা এই এবারে যে পঞ্চাশটি টেস্ট পেপার আমরা দিতে পারছি তার মধ্যে নিতে পেরেছি। প্রতিটি স্কুল থেকে দশজন করে ছাত্রছাত্রীদের নিয়ে মোট পঞ্চাশটি টেস্ট পেপার আমরা দিচ্ছি। আমরা আশাবাদী যে এই উৎসাহ দেওয়ার ক্ষেত্রে এই টেস্ট পেপারগুলি আমাদের এই মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে অনেকটাই উৎসাহ দেবে এবং তারা একটা ভালো রেজাল্ট করবে। তার কারণ আমরা ওদেরকে কথা জানিয়েছি, যেহেতু ভদ্রকালী এই মাটির প্রদীপ এনজিও আমাদেরকে কিন্তু জানিয়েছেন যে তারা শুধুমাত্র এই টেস্ট পেপার দেওয়ার ক্ষেত্রেই থামবেন না। যদি এই ছেলেমেয়েরা যারা আজ এখান থেকে টেস্ট পেপার পাচ্ছে, এই ছেলে মেয়েদের ফোন নাম্বার, আধার নাম্বার আমরা কিন্তু ওদেরকে যাতে পরবর্তীকালেও ওদের রেজাল্ট পাওয়ার পর যদি ওরা ভালো রেজাল্ট পায়, তাহলে তারপরের উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু এই এনজিও এদেরকে সাপোর্ট করবে, এই কথা আমাদেরকে ওনারা দিয়েছেন। তাই আমরা আশা রাখবো যে আমাদের এই সমস্ত ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করবে, ওদের ভবিষ্যৎ সুন্দর হবে এবং প্রয়োজনে আবার আমরা এই ভদ্রকালী মাটির প্রদীপ এনজিও এর সাহায্য এই বাচ্চাদের জন্য পাবো।
আমার নাম স্নেহাংশু ঘোষাল, এই মুরলীগঞ্জ বনপদুয়া হরিণাশ্রী হাই স্কুলের আমি একজন শিক্ষক। বিভিন্ন রকম কাজকর্ম তো এই সামাজিক সংগঠন করছেই। আমরা ইতিমধ্যে আমাদের স্কুলে আমাদের ছাত্রীদের জন্যে স্যানিটারি ন্যাপকিনের একটা আনইন্টারাপ্টেড সাপ্লাই রাখতে পেরেছি। তো এই ক্ষেত্রে যেটা হয়, এটা অর্থের একটা ব্যাপার হয়ে যায়। তো এই জন্যে আমাদের একটা আবেদন থাকছে যে এই ক্ষেত্রেও যদি এই ভদ্রকালী মাটির প্রদীপ এনজিও যদি এগিয়ে আসেন, একটা ভেন্ডিং মেশিন বা একটা ইনসিনারেটরের ব্যবস্থা যদি ওনারা করেন, তাহলে ভীষণভাবে আমাদের ছাত্রীরা উপকৃত হবে। লাগবে।
এই যে এখানে ওই এনজিও থেকে সাহায্য করবে, সেই জন্য শুনে আমরা এসেছি। তা উচ্চশিক্ষিত পড়াশোনা করার জন্য সাহায্য, তো এখন এই যে টেস্ট পেপার দিবেন, আর পরে উচ্চশিক্ষিত করার জন্যে সাহায্য করবেন, এসব শুনে আমরা এসেছি। আমার ছেলে এই টেনে মাধ্যমিক পরীক্ষা দিবে, রামপ্রসাদ কাইতি, জগন্নাথপুর।
তো উম, এখানে উপস্থিত হয়েছি বলতে উম, আমার বাড়িরই একজন ভাইপো এবং একজন ভাইঝি, দুজনকে নিয়ে আসছি। আহ, ওরা হচ্ছে এবছর মাধ্যমিক উম, পরীক্ষার্থী। তো আমার স্কুল থেকে এরকম খবর দেওয়া হয়েছিল যে এখানে একটা এনজিও আসবে, তারা হচ্ছে উচ্চ শিক- শিক্ষার জন্য এবং মানে সহযোগ মানে পড়াশোনা যাতে ভালো হয় সেই সহযোগিতার জন্য টেস্ট পেপার, বিভিন্ন রকম মানে বই আর এইসব সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে। ওই জন্য স্কুলে একটা প্রোগ্রাম, এতে আমরা উম, খুবই উপকৃত হয়েছি। আমার নাম হচ্ছে সংগ্রাম প্রতিহার, আমি জগন্নাথপুর থেকে আসছি।
বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় রেজাউল কোটালের সঙ্গে ইনামুল ভুঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two অথবা seven nine zero eight one eight nine seven two one এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন।
এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।